ব্রেকিং নিউজ, পাঞ্জাব আর দিল্লির ম্যাচটাকে বাতিল করে দেওয়া হলো, আর খেলা হবে না। প্রথমে পাঞ্জাব ব্যাটিং করছিল এবং 10 ওভার 1 বল খেলা হয়েছিল এবং তখন 122 রান ছিল এক উইকেটে এবং তখন একটা লাইটের টাওয়ার বন্ধ হয়ে গেছিল, তারপর দ্বিতীয় টাওয়ার বন্ধ হয়ে গেছিল, তারপর তৃতীয় টাওয়ার বন্ধ হয়ে গেছিল এবং ধর্মশালার যে দর্শকগুলো খেলা দেখার জন্য এসেছিল সবাইকে পাঠিয়ে দেওয়া হলো এবং বলল কি আজকে আর এই ম্যাচটা খেলা হবে না, এই ম্যাচটা ক্যান্সেল করে দেওয়া হলো কিছু সমস্যার জন্য। টেকনিক্যাল ইস্যু তো ছিল, আরও একটা অনেক বড় সমস্যা হয়েছে, যেটা হচ্ছে কি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে এখন তো যুদ্ধ চলছে, তোমরা তো সবাই জানো। পাকিস্তান নাকি জম্মু কাশ্মীর আর জেসবালে অ্যাটাক করার চেষ্টা করেছে এবং তাই জন্যই তড়িঘড়ি ডিসিশন নিয়েছে এবং এই ম্যাচটা বন্ধ করে দেওয়া হলো তাই জন্যই। এর আগে শোনা গেছে কি ধর্মশালার পুরো এয়ারপোর্টকে বন্ধ করা হয়েছিল সমস্যার জন্য এবং ইন্ডিয়া পাকিস্তানের যে সমস্যা চলছে সেই সমস্যার জন্য পুরো এয়ারপোর্ট বন্ধ আছে এখন এবং তাই জন্যই 11 তারিখে যে পাঞ্জাব আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচ হওয়ার কথা ছিল সেই ম্যাচটাকেও শিফট করা দেওয়া হয়েছে আহমেদাবাদে, ধর্মশালায় খেলার কথা ছিল, কিন্তু সেই ম্যাচটা এই সমস্যাগুলোর জন্যই ধর্মশালা থেকে আহমেদাবাদে নিয়ে চলে গেল এবং আজকের ম্যাচটা চলছিল দিল্লি আর পাঞ্জাবের মধ্যে ধর্মশালার মাঠে এবং সেখানেও অনেক বড় সমস্যা দেখা দিয়েছে এবং পাকিস্তান নাকি অ্যাটাক করার চেষ্টা করেছে জেসওয়েল আর জম্মু কাশ্মীরে এবং তাই জন্যই তড়িঘড়ি এই ডিসিশন নেওয়া হয়েছে ম্যাচ চলাকালীন এবং এই ম্যাচটাকে বন্ধ করতে বাধ্য হলো বিসিসিআই এর কর্মকর্তারা, কেননা কোনো রিস্ক নিতে চাইছে না বিসিসিআই কি প্লেয়ারদের সেফটিকে নিয়ে এবং প্লেয়ারদের কোনো যেন সমস্যা না হয়, কেননা এখানে ইন্ডিয়ান প্লেয়ার তো আছে, বাইরের প্লেয়ারগুলো খেলছে, তো বিদেশের প্লেয়ারগুলো যেহেতু খেলছে তো তাদের সেফটির জন্য এটা ডিসিশন নিতে হলো বিসিসিআইকে এবং ম্যাচ চলাকালীন ম্যাচকে বাতিল করা হলো এবং পুরো লাইট বন্ধ করে দেওয়া হলো। জম্মু কাশ্মীর এবং ধর্মশালাতে যত লাইট জ্বলছিল সব কিছুকেই বন্ধ করে দেওয়া হলো। ধর্মশালার মাঠে যে লাইটগুলো চলছিল সেই লাইটগুলোকে বন্ধ করে দিল, টাওয়ারগুলো বন্ধ হয়ে গেল এবং ধর্মশালার যে শহরগুলো ছিল, এলাকা ছিল, সবগুলোই বলা হয়েছে কি সবাই যেন লাইট বন্ধ করে দেয়, কেউ যেন লাইট চালু না রাখে আজকের দিনে, কেননা পাকিস্তান অ্যাটাক করার চেষ্টা করছে জম্মু কাশ্মীর এবং জ্যাসবালে, ওইগুলো এলাকাতে টার্গেট করা হচ্ছে এবং এরকম খবর পাওয়া যাচ্ছে। ওই জন্যই বিসিসিআই তাড়াহুড়া করে ম্যাচটাকে বন্ধ করলো এবং দুই দলকে এক এক করে পয়েন্ট ভাগ করে দিল এবং বলল কি আজকের ম্যাচটা খেলা হচ্ছে না, কেননা বিসিসিআই কোনো রিস্ক নিতে চাইছে না প্লেয়ারদের সেফটির জন্য। তো সব থেকে বড় ব্রেকিং আজকের কি আজকের ম্যাচ চলাকালীন ম্যাচ বন্ধ হয়ে গেল কিছু সমস্যার জন্য, ইন্ডিয়া পাকিস্তানের যে চলছে এখন সব কিছুই, সেটার জন্য আজকের ম্যাচটা অ্যাবান্ডান্ট করা হলো এবং কল অফ করে দেওয়া হলো, আজকের ম্যাচটা আর খেলা হবে না এবং দিল্লিকে 1 পয়েন্ট এবং পাঞ্জাবকে 1-1 পয়েন্ট করে ভাগ করে দেওয়া হলো আজকের ম্যাচটাতে।